চালু হলো কোচবিহার কলকাতাগামী এসি রকেট বাস শুক্রবার উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার বিশেষ আধিকারিকদের উপস্থিতিতে উদ্বোধন হলো একটি এসি রকেট বাস দুটি নন এসি রকেট বাস দুটি সিএনজি বাস এবং উদ্বোধনের পাশাপাশি সকল কর্মীদের পুরস্কার বিতরণ করা হয়ে থাকে এই দিনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান যে কোচবিহার থেকে কলকাতাগামী এসি রকেট বাস প্রত্যেক সোমবার ও শুক্রবার কোচবিহার থেকে রওনা দেবে এবং প্রত্যেক মঙ্গলবার ও শনিবার কলকাতা থেকে পুনরায় কোচবিহারে ফিরে আসবে আজকে আমরা ঘোষণা মতো আমাদের এসির অর্পিট সার্ভিস কোচবিহার কলকাতা আমরা আনুষ্ঠানিক চালু করলাম প্রত্যেক মঙ্গলবার ও শনিবার শুক্রবার এখান থেকে ছাড়বেন এবং পরবর্তী পর্যায়ে নন এসিস পরিষেবা প্রতিদিন থাকবে কিন্তু লিম পরিষেবা শিলিগুড়ি থেকে এসি প্রতিদিন আপনারা যাত্রীরা যেতে পারেন এটা আমরা আনুষ্ঠানিক আজকে উদ্বোধন করলাম সেই সময় সিএনজি দুটি বাসের অপারেশন আবার নতুন করে স্টার্ট করা হলো আগে দুটো ছিল আরও দুটো নতুন সম্ভব সেই সাথে আমরা এগারো জন প্রীতি আমাদের স্টাফ ড্রাইভার কন্ট্রাক্টর এবং মেকানিক চেকার চেকিং স্টাফ তাদেরকে আমরা পুরস্কৃত করলাম দশ হাজার টাকার চেক শংসা করত কাছে ছাড়া এবং অন্যান্য উপহার আসলে এটা খানিকটা উৎসাহিত করা যারা বেস্ট পারফরমেন্স দিয়েছে যাতে তাদেরকে দেখে অন্যান্যরা উৎসাহিত হয় আমাদের এনবিএসটিতে দু ধরনের নীতি রয়েছে একটা পুরস্কার করা আবার তিরস্কৃত করা বিরুদ্ধে ডিপার্টমেন্টের প্রোসিডিংস করা হয় ফাইন করা হয় সাসপেন্ড করা হয় যদি কোনো যাদের মধ্যে অসততার কোনো নজির থাকে আবার যারা সততার নজির রেখে যারা খুব ভালো পারফর্ম করে আমাদেরকে দেয় তাদেরকে আমরা পুরস্কৃত করি এভাবেই কর্মীদের উৎসাহিত করার চেষ্টা হচ্ছে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিয়াল্লিশ জন টোটাল কর্মীকে আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে আমরা তাদের পুরস্কৃত করবো আজকে প্রাথমিক কুচবিহার ডিভিশনের অনুষ্ঠানটি হয়ে গেল আগামী পয়লা তারিখ শিলিগুড়িতে একই ধরনের অনুষ্ঠান হয়েছে

বাস <laughs>